নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি জমির খোঁজ নিয়ে এসেছি। খুবই সুন্দর জমি, খুবই পজিশনের জমি। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক যে জায়গাটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সেই জায়গাতে। তো বন্ধুরা, জমিতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখছেন, এটি একটি খালের পাড়। বন্ধুরা, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি আর চাম্পাহাটির মাঝামাঝি শোলগোয়ালিয়া নামক একটি জায়গা, যে রাস্তা দিয়ে আপনারা চাম্পাহাটি পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। আর ওপারের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটি নতুন তৈরি হচ্ছে, সবে ইটের গুঁড়ো ইট পড়েছে, ওই রাস্তাটি পিচ হবে। এবং এপারে যে রাস্তাটি দেখছেন কাঁচা রয়েছে, এই রাস্তাটি খুব তাড়াতাড়ি পিচ হয়ে যাবে। আর এদিকের এই রাস্তাটি গিয়েছে উত্তরবাগ পর্যন্ত। উত্তরবাগ থেকে আপনারা ক্যানিং কিংবা বারাইপুর সহজেই দশ সহজেই দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনারা ট্রাভেল করতে পারবেন। আর এই পারের রাস্তাটি এখনও কাঁচা রয়েছে, এই রাস্তাটি পাকা খুবই শীঘ্র হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, জমি থেকে ঘুরে আসি, জমিটি আপনাদেরকে দেখাই। এই যে খালের কোল দিয়ে আপনারা দেখছেন, একটি প্লটের পরেই জমিটি। এটা খাল, খালের পাড়, যেখান দিয়ে রাস্তা হবে। আর এই যে লোক যাচ্ছে, ওই জমিটার মাথায় জমিটি, একদম খালের পাড়, পাড় দিয়ে একটি প্লট আছে, একটি প্লটের পরে এই জমিটি। খুবই সুন্দর মনোরম ফাঁকা পরিবেশের মধ্যে জমিটি। বন্ধুরা, জমিটি যারা পুরোটা নেবেন তাদের জন্য একটি ম্যাপে কষা রাস্তা রয়েছে, প্রায় সাত ফুটের কাছাকাছি একটি ম্যাপে কষা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আপনারা জমিতে প্রবেশ করতে পারবেন। তো চলুন জমিতে যাই। একদম দেখতেই পাচ্ছেন পুরো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এলাকা, এখানে কোনো অশান্তির ঝুট ঝামেলা নেই, শুদ্ধ বাতাস পাবেন আপনারা। যারা কলকাতায় থাকেন তাদের জন্যই বলছি বিশেষ করে, একদম প্রাকৃতিক পরিবেশ। এই যে আল বরাবর আমরা যাচ্ছি, এখান দিয়েই কিন্তু প্রায় একটা সাত ফুটের রাস্তা ম্যাপে কষা আছে।
বন্ধুরা, ওই যে সামনে একটি প্লেয়ার রয়েছে আর ওই যে সাইডে একটি গাদা রয়েছে, ধানের গাদা। তো ওই সীমানা পর্যন্ত আমাদের জমিটি। তো চলুন জমিটি একটু ভালোভাবে দেখে নিই। এই যে আল বরাবর দেখছেন, একদম ওই শেষ সীমানা পর্যন্ত একটি পোস্ট বসানো রয়েছে, একদম ওই জমিটির ওটা সীমানা। তো জমিটি একদম স্কোয়ার জমি, কোনো লম্বাও না কোনো চওড়াও না, একদম স্কোয়ার স্কোয়ার জমি, একদম লম্বায় চওড়া সব দিক দিয়ে সমান রয়েছে। আর এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরিশ বা আল দিয়ে ঘেরা, এই বরাবর হয় গাছের কোল পর্যন্ত, ওখান দিয়ে ঘুরে একদম আপনারা যে দেখতে পাচ্ছেন ধানের গাদা ওই শেষ সীমানা পর্যন্ত, আমরা আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, ওই বরাবর পর্যন্ত জমিটি রয়েছে, একদম স্কোয়ার জমি, জমিটি ক্লিয়ার করা রয়েছে। তো বন্ধুরা, এই জমিটির পরিমাণ দেড় বিঘা। বন্ধুরা, এই জমিটির পরিমাণ মাত্র দেড় বিঘা। এই জমির কাঠা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে কাঠা, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে কাঠা পড়বে। জমিটি যারা নেবেন জমিটি পুরোটাই নিতে হবেন। বন্ধুরা, এই প্লেস বা এই লোকেশানে আসতে গেলে আপনাদেরকে শিয়ালদা থেকে যারা আসবেন তারা বারাইপুর স্টেশনে নামবেন, বা ক্যানিং লোকালে যদি আসেন তাহলে চাম্পাহাটি বা পিয়ালি নামবেন, নেমে মাত্র দশ মিনিটের গাড়িতে করে আসলে এই লোকেশানে আপনারা চলে আসবেন। খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। আর এখানে কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ লাগবে না, কোনো গুন্ডা মস্তান নেতা মন্ত্রীদের টাকা দিতে হবে না। একদম সুস্থ পরিবেশের ভিতরে এই জমিটা আপনারা পাবেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন সব বাড়ি ঘরদোর রয়েছে, একটু দূরে দাঁড়িয়ে দেখলেন বুঝতেই পারবেন। তো জমিটির দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা কাঠা। জমিটির পরিমাণ দেড় বিঘা। খুবই সুন্দর মনোরম পরিবেশের ভিতর জায়গাটি রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন।